জড়তা এবং ভয় আপনার ভিতরের আত্মবিশ্বাসকে নষ্ট করে দিতে পারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করবো সবাই ভালো আছেন। তো আজকের টপিকটা হচ্ছে নিজের জড়তাটাকে আপনি কিভাবে কাটিয়ে ফেলবেন। তার জন্য নিজের জড়তাকে কাটানোর জন্য, ভয় কাটানোর জন্য আপনার আশেপাশের যাদের সাথে আপনি মিশতেছেন তাদের সাথে মিশাটা কমিয়ে দেন। হ্যাঁ, আপনারা বলতে পারেন ভাই এটা কি কথা বলতেছেন, আমরা যাদের সাথে মিশতেছি মিশাটা কমিয়ে দিব কেন? এতে কি হয়? হ্যাঁ, না, মিশে কমিয়ে দিতে বলতেছি, আমি একেবারে শেষ করে দেওয়ার কথা বলতেছি না। আপনি যখন মেশাটা কমিয়ে দিবেন আপনার সমালোচনার জায়গাটা কম হবে। কারণ আপনি যখন ভালো কিছু আপলোড করবেন বা আপনি যখন ভালো কিছু দিবেন তখন দেখা গেছে যে তাদের কাছে মনে হতে পারে যে না, তুমি হয়তোবা নতুন, এখন করতেছো, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে হয়ে যাবে। তার মানে কি, সে কিন্তু করতেছে না, সে কিন্তু পারতেছে না, কিন্তু সে কিন্তু আপনাকে সাজেশন দিতেছে এবং আপনি নিজে ডিমোটিভেট হয়ে যাবেন। হ্যাঁ, অনেকটা দেখা গেছে যে আশেপাশের মানুষ যদি আপনাকে মোটিভেট করে সেক্ষেত্রে যেরকম আপনার আগানোর পসিবিলিটি বেশি, ঠিক একইভাবে আশেপাশের মানুষ যদি আপনাকে ডিমোটিভেট করে সেই ক্ষেত্রে আপনি আরো তিন পা পিছিয়ে যাবেন। সেটা দেখা গেছে আপনার মনের ভিতরে যদি ভয়, জড়তা এই জিনিসগুলো যদি কাজ করে তাহলে আপনি একবার ক্যামেরার সামনে যাবেন, তিনবার ক্যামেরার সামনে যাবেন না। তাই বলতেছি এই সময়টায় আপনি যখন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে শুরু করতেছেন এই সময়টায় আপনার আশেপাশের বন্ধু বান্ধবদের সাথে মিশা কমিয়ে দিন, আপনি আপনার মতো করে কাজ করেন এবং আপনি লক্ষ্য স্থির করেন। এটা যেহেতু 2024 সাল, আপনি মনে করেন আমি এই 24 সালের থেকে আমি আমার কন্টেন্টের যাত্রা শুরু করতেছি, আমি এই এক বছরে আমি কি করব সেটা আপনার ভিতরে নিয়ে নেন। কারণ আপনি যখন, হ্যাঁ, আপনাকে কারা সাপোর্ট করতেছে, আপনারা কিন্তু অনলাইনের মানুষ সাপোর্ট করতেছে, অফলাইনে যারা আছে কিন্তু তারা কিন্তু আপনাকে নিয়ে মন্তব্য করতেছে। হ্যাঁ, এই মন্তব্য অনেক সময় ভালো হয়, বাট এটার নেগেটিভটাই বেশি আসে। কিন্তু অনলাইনে যারা আপনি যে ভিডিওটা আপলোড করতেছেন, অনলাইনে যার কাছে ভালো লাগতেছে সে কিন্তু আপনাকে দেখতেছে, সে কিন্তু শেয়ার দিতেছে। আপনি হাজারবার বললেও কিন্তু আপনার কাছের মানুষ, আপনার পাশের মানুষ, তারা কিন্তু শেয়ার দিবে না, লাইক দিবে না। তো এটা শুধু আমার ক্ষেত্রে না, এটা আপনার ক্ষেত্রেও, অন্যের ক্ষেত্রেও, সবার ক্ষেত্রেও। কাজেই আপনার নিজের ভিতরের যে জড়তা আছে সেই জড়তাটা আপনি কাটিয়ে ফেলুন, ভয়টা দূর করে ফেলুন এবং নিজে নিজে মোটিভেট হন, নিজে নিজে চেষ্টা করুন যে না, আমিই পারবো। এই বাংলাদেশে যদি কেউ কিছু করতে পারে সেটা হচ্ছে আমি, এবং আমিই পারবো। এই মোটিভেটটা যদি আপনি আপনার ভিতরে ধারণ ক্ষমতা করতে পারেন, ভিতরে যদি আপনি লালন করতে পারেন, একটু চিন্তা ভাবনা করতে থাকেন এবং কন্টেন্ট নিয়ে জোর দেন। সবসময় যে ফানি কন্টেন্টই ভাইরাল হচ্ছে এমন না, আপনার যদি ক্রিয়েটিভিটি আইডিয়া থাকে সেই আইডিয়াটা নিয়েও আপনি কিন্তু আপনার ভিডিও ব্লগ করতে পারেন এবং সেটাতেও আপনি ইনকাম করতে পারবেন। হ্যাঁ, যেহেতু এখন ফেসবুক একটা মার্কেটিং পলিসি এবং এই ফেসবুক থেকে অ্যাডের মাধ্যমে আপনার ইনকাম হবে এবং এখানে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা পসিবল। তো আমি এই কারণে বললাম যে আপনার ভিতরের জড়তা, ভয়কে দূর করার জন্য আপনার আশেপাশের মানুষ থেকে একটু দূরে আপনাকে থাকতে হবে, তাহলে আপনি নিজে মোটিভেট হতে পারবেন। হয়তোবা অন্যেরা যা ডিমোটিভেট করবে তার থেকে আপনি যখন নিজে নিজে মোটিভেট হবেন, নিজে ক্যামেরার সামনে কথা বলবেন, নিজে যখন করতে পারবেন, তখন দেখবেন যে হ্যাঁ, একটা সময় যখন আপনি বড় ফ্যান পেজ তৈরি করতে পারবেন, একটা সময় যখন আপনার ফ্যান ফলোয়ার অনেক বেশি হয়ে যাবে, তখন সবাই আপনাকে সাপোর্ট দিবে। হ্যাঁ, তারপরেও সাপোর্ট দেবে না, অনেকেই বলবে এটা কেমন কথা, এটা কেন করতেছে, এটা কেন, এইগুলো ভাই কানে নিবেন না, মাথায় নিবেন না। আপনি টার্গেট নিয়ে নেন, 2024 শুরু হয়ে গেছে, জানুয়ারি শেষ হয়ে যাচ্ছে, যে আমি 2024 সালে আমি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে অনেক উপরে উঠতে চাই, দেখতে চাই। যাক, এটাই হচ্ছে আমার আজকের ভয়েস ছিল যে আপনারা নিজেদের জড়তাটা কেটে ফেলুন, জড়তা কাটিয়ে আপনারা আপনাদের মতো করে কন্টেন্ট বানান। তো এরকম এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে থাকবেন। আসবো পরবর্তীতে নতুন কোনো ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।